চলন্ত গাড়িতে আগুন, দাউ দাউ করে জ্বলে উঠল চার চাকা গাড়ি। মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে গেল গাড়িটি, কালো ধোঁয়ায় ঢাকলো গোটা এলাকা। বৃহস্পতিবার দুপুরে পুরাতন মালদহের 12 নম্বর জাতীয় সড়কের বাইপাস রোডে জাতীয় সড়ক কর্তৃপক্ষের গাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এর ফলে 12 নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় মালদহ থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষের পেট্রোলিং টিম। জানা গিয়েছে, গাড়িতে মোট তিনজন ছিলেন, কোনো ক্রমে তারা প্রাণে বেঁচে যান। তবে গাড়িটিকে আগুনের হাত থেকে বাঁচানো যায়নি। আগুন লাগার ঘটনার খবর পাওয়ার পরও দমকলের ইঞ্জিন দেরিতে আসায় একরাশ ক্ষোভ প্রকাশ করেছেন গাড়ির চালক। দমকলের প্রাথমিক ধারণা, শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে। প্রায় ঘণ্টা খানেক চেষ্টার পর পরিস্থিতি স্বাভাবিক হয় বলে খবর।
কিছু কিছু মিডিয়া থাকে যেটা এগেনস্টেই যায় সবসময়। তাকে জিজ্ঞেস করবো কে ফোন করেছিল।
গাড়িটা আমরা প্রথমে ইটাহার গেছিলাম। সাইডে আমাদের এনএচ অফিসে গাড়িটা চলে, এনএচ অফিসে গাড়িটা চলে, আমরা ইটাহার গেছিলাম, সাইডে গেছিলাম, সাইড থেকে আসছিলাম। এসে আমরা কদুবাড়িতে দাঁড়িয়ে 10-15 মিনিট চা খেয়ে আবার রানিং চলে আসছি। এখানে সিগনালে এসে সিগনাল পার করেছি, গাড়ি এক্সেলেটার করলাম, গাড়ি এক্সেলেটার ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর আমি বুঝতে পারলাম যে গাড়িতে কোনো প্রবলেম হয়ে গেছে। গাড়িটা আমি আস্তে করে সাইডে লাগালাম, সাইডে লাগানো মাত্রই গাড়ির সামনে বোনাট দিয়ে ধোঁয়া বেরোতে শুরু করে দেয়। ধোঁয়া বেরোতে শুরু করে, সেই ধোঁয়া দেখে আমাদের গাড়িতে আমাদের স্যার ছিল, একটা স্টাফ ছিল, তিনজন মিলে আমরা গাড়ি থেকে নেমে আমরা নিজের যানটা কোনো মতে বাঁচিয়েছি। আর এটা শর্ট সার্কিটের ফল্ট, মানে কোনো ইয়েতে শর্ট সার্কিট হয়েছে, তারপরে এই আগুনটা লেগেছে। দমকলের পরিষেবা একবারে খারাপ, গাড়ি একবারে শেষ হয়ে গেছে, তারপরে দমকল এসছে।
পেট্রোলিংয়ে ছিলাম, তো রোড পেট্রোলিং করতে করতে আমরা 337 চ্যানেল নাম্বার ওইখানে খবর পাই যে এরকম 331 ট্রাফিক মোড়ে একটা গাড়ির আগুন লেগেছে।
হ্যাঁ।
তো সঙ্গে সঙ্গে আমরা কি করি, ওখান থেকে ব্যাক করে সঙ্গে সঙ্গে এসে স্পটে পৌঁছাই এবং আমরা আমাদের তরফ থেকে আগুন নেভানোর চেষ্টা করি। তারপরে ফায়ার ব্রিগেড আসে, পুলিশ আসে, একসঙ্গে যৌথভাবে এসে আমরা এটাকে
গাড়িটা কিসের গাড়ি ছিল?
কোন দপ্তরের গাড়ি ছিল?
গাড়িটা আমাদের এনএচআই ডিপার্টমেন্টে ছিল।
এই যে আমরা খবর পড়ার পর খবর পেয়েছিলাম এখানে একটা Scorpio bike, Scorpio four wheeler আপনার আগুন ধরে গেছে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব হয় এসেছি, তারপরে ফায়ার ফাইটিং হয়ে গেছে। আপাতত ভয়ের কোনো কারণ নেই।
বলছি মানুষের কোনো ক্ষয়ক্ষতি?
না, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আসলে গাড়িটা এনএচআই ভাড়া ছিল। আপাতত যতক্ষণ খবর পেলাম ড্রাইভারের কাছে, মানুষের কোনো ক্ষতি নেই।
বলো, কি অনুমান স্যার, মানে কিভাবে হতে পারে?
অনুমানটা খতিয়ে দেখতে হবে, কিন্তু প্রাথমিক অনুমান যেটা হয়েছে ইলেকট্রিক শর্ট সার্কিট দিয়েই হয়তো আগুনটা লেগেছে।